বাংলাদেশের একটি জেলায় বাংলাদেশ সৃষ্টির মহামানব ঘুমিয়ে আছে, তার সমাধি আছে বলেই এক জঙ্গি সংগঠন সেটি সহ্য করতে পারছে না। হুম? একবার সভ্য সমাজ আপনারা বলবেন কি যে গোপালগঞ্জবাসী ঢাকায় এসেছিল, আপনাদের সন্তানদের বালাৎকার করেছে, ধর্ষণ করেছে বা আপনাদেরকে হত্যা করেছে, এরকম কিছু? না, ঢাকা থেকে আপনারা স্লোগান দিয়ে দিয়ে, হুমকি দিয়ে দিয়ে গোপালগঞ্জ পর্যন্ত গিয়েছিলেন। হ্যাঁ, আপনারা কি এখনো ধারণা করেন যদি গোপালগঞ্জবাসী না চাইতো তাহলে আপনারা বেঁচে ফেরত আসতে পারতেন? আপনাদের কি ধারণা এখনো যে সেনাবাহিনী আপনাদেরকে বাঁচিয়ে ফেরত নিয়ে এসেছে? গোপালগঞ্জবাসী যদি চাইতো সেনাবাহিনী কেন, সেনাবাহিনীর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আপনাদেরকে জীবন নিয়ে ফেরত আসতে দিত না, কোনোভাবেই সম্ভব ছিল না, আপনাদেরকে ধূলিসাৎ করে মাটিতে মিশিয়ে দিত। আপনারা পুরো বাংলাদেশে নির্বাচনী প্রচারণা চালানোর জন্য যেখানে পদ কি পদযাত্রা করে বেড়াচ্ছেন, সেখানে আপনারা ঘোষণা দিয়েছেন গোপালগঞ্জে আপনাদের যাবে হচ্ছে কি লং মার্চ টু গোপালগঞ্জ। কেন? কারণ কি? শুধু তাই নয়, আপনারা স্ট্যাটাস দিয়েছেন, আপনারা জানিয়েছেন যে গোপালগঞ্জ গিয়ে আপনারা কি করবেন, যদি ফেরত আসেন জীবন নিয়ে তাহলে মুজিববাদকে কবর দিয়ে আসবেন, মুজিবের সমাধি আপনারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেবেন। এসব কি ধরনের কথা? এগুলো কি ধরনের স্ট্যাটাস? উস্কানি নয়? এগুলো কি উস্কানিমূলক নয়? আপনারা গোপালগঞ্জ গিয়েছেন, গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে সেখানকার মানুষের ভালোবাসা অনুভূতিকে একের পর এক কটাক্ষ করে বক্তব্য রেখে আপনারা কষ্ট দিয়েছেন, তাদের অনুভূতিকে আপনারা ধ্বংস করার চেষ্টা করেছেন, তারা সেখান থেকে কষ্ট পেয়েছে, আপনাদের উপর তারা আঘাত করার চেষ্টা করেছে। তারা আপনারা যেহেতু তাদের অনুভূতিতে আগে আঘাত করেছেন, তারাও আপনাদেরকে সেখানে যেন বক্তব্য না দিতে পারেন সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকে জাস্ট তাড়া দিয়েছে। সেই তাড়াতেই কুপোকাত আপনারা, আপনারা ভয়ে সেনাবাহিনীর সাহায্য নিয়ে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে আপনারা পালিয়ে চলে এসেছেন। কিন্তু ভুলে যাবেন না, গোপালগঞ্জ হচ্ছে সেই এলাকা, সেখানকার মানুষ এতটাই সাহসী যে আপনাদের যদি জীবনটা তারা না ভিক্ষা দিত, আপনাদের কোনো বাহিনী রক্ষা করে নিয়ে আসতে পারত না। আচ্ছা, পালিয়ে চলে এসেন, তারপর আপনারা কি করছেন? সেই গোপালগঞ্জ গোপালগঞ্জে আপনারা তিন বাহিনী নিয়ে গিয়ে, তিন নিরাপত্তা বাহিনী নিয়ে গিয়ে আপনারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে নির্বিচারে আপনারা মানুষ হত্যা করছেন, আপনারা ঘরে ঢুকে ঢুকে মানুষদের অত্যাচার করছেন, আপনারা ধরে নিয়ে যাচ্ছেন। কারণ কি? তারা কি করেছে? তারা কি আপনাদেরকে ঢাকায় এসে ধর্ষণ করে গেছে, বলাৎকার করে গেছে, চুরি করে গেছে, কি করে গেছে, হত্যা করে গেছে, কি করে গেছে? কেন মানে হঠাৎ করে গোপালগঞ্জবাসীর প্রতি আপনাদের এত হীনমন্যতা কেন? শুধু একটি মানুষের সমাধি, তাই একটি মানুষের সমাধি আপনারা সহ্য করতে পারছেন না। একটি একটি মৃত মানুষের শক্তি আপনারা মানে শক্তিতে আপনারা কুপোকাত। এই মুরগির কলিজা নিয়ে আপনারা নেতৃত্ব দিবেন কোন একটি রাজনৈতিক দলকে? এই মুরগির কলিজা নিয়ে আপনারা দেশ চালাবেন? যেই দেশে একটি মৃত মানুষের সমাধিকে সহ্য করতে পারছে না, সেই সমাধির শক্তি তারা এত বেশি মনে করছে যে সেই এলাকার মানুষদের তারা তিন দিন ধরে কারফিউ দিয়ে নির্বিচারে অত্যাচার করে যাচ্ছে। কোনো দেশে, যদিও বিশ্বের কোনো দেশে এই আইন নাই, তারপরে আপনারা সেই আইন নিজেরা বানিয়ে অবৈধভাবে সেই আইনের ব্যবহার করছেন এবং সেটি করতে পারছেন আপনাদের অবৈধ সরকার এখন গদিতে বসা সেই কারণে। এই অবৈধ সরকারের শক্তি আসলে কতদিন বলতে পারেন? এই অবৈধ সরকার কেন আসলে গোপালগঞ্জের উপর এত খ্যাপা বলতে পারেন? কারণটা কি? কারণটা কি? বাংলাদেশ সৃষ্টিতে নেতৃত্ব দিয়েছেন যেই মানব, সেই মানব, সেই মানুষ, মানুষটি ঘুমিয়ে আছে, তার সমাধিটি, কবরটি গোপালগঞ্জে, এই কারণে, এই কারণে এত খ্যাপা গোপালগঞ্জের উপরে। গোপালগঞ্জ কি এই উপদেষ্টা সরকারদের মানে দায়িত্বের মধ্যে পড়ে না? এই মানুষের জানমাল নিরাপত্তা এগুলো কোনো কিছু এই সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না কেন? বাংলাদেশ সৃষ্টি করে দিয়েছেন যিনি, বাংলাদেশ সৃষ্টির নেতৃত্ব দিয়েছেন যিনি, সেখানে ঘুমিয়ে আছেন মৃত একটা ব্যক্তি, সেই কারণে, সেই কারণে তাদের, আপনাদের কি মানে খ্যাপার কারণ কি এইটা যে এই মৃত ব্যক্তিটি কেন পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে ফেললো? এটি আপনাদের মানে এত রেগে যাওয়ার কারণ, এত অত্যাচার করার কারণ। তাই এর মানে আপনারা পাকিস্তানি মনোভাবের সেনাবাহিনী বলেন আর অন্যান্য নিরাপত্তা বাহিনী বলেন, সেগুলো নিয়ে আপনারা এখন গোপালগঞ্জবাসীকে এইভাবে নির্বিকারে অত্যাচার করার জন্য তিন দিন ধরে আপনারা মাঠে আছেন। ভাবা যায়? ভাবা যায়? কোথায় সেই সভ্য সমাজ? এত প্রশ্ন করতে যারা সোশ্যাল মিডিয়া ঘুরে ঘুরে সারাক্ষণ শুধু প্রশ্ন করেন, সভ্যতার প্রশ্ন করেন, সেই সভ্য মানুষগুলো কোথায়? একবার প্রশ্ন করেছেন যে কেন গোপালগঞ্জবাসীর উপর এই রকম হামলা মামলা, এই রকম নির্যাতনগুলো কেন হচ্ছে? তারা কি করেছিল রে ভাই? তারা তো ঢাকায় আসেনি, তারা আপনাদের অত্যাচার করেনি, আপনাদের শান্তির ঘুম হারাম করেনি, তারা কিচ্ছু করেনি। তারা গোপালগঞ্জে আছে, গোপালগঞ্জে তাদের দিন রাত পার হচ্ছে, তাদের কাজের মধ্যে দিয়ে প্রতিদিনের জীবনযাপন তারা করছে। কেন আপনারা এই কাজটি করলেন? কেন করলেন এই কাজটি আপনারা?
কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনারা প্রমাণ করতে চাচ্ছেন যেই মানুষটি কবরে ঘুমিয়ে আছে সেই মানুষটির শক্তি এতই বেশি যে আপনারা জীবিত থাকা অবস্থাতেও সেই শক্তির ভার নিতে পারছেন না, এটাই প্রমাণ করতে চাচ্ছেন? শুধু মাইক্রোফোন নিয়ে গলাবাজি যদি করি, আমি ভয় পাই না, কাউকে ভয় পাই না, তাহলে কি ভয় পাওয়া হয় না? তাই বলতে চাচ্ছেন? আরে জনগণ তো বুঝেই গেছে যে আপনাদের কলিজা আসলে কতটুকু, যে মৃত মানুষের পিছে লেগে গেছেন আপনারা, একটা কবরের পিছনে লেগে গেছেন আপনারা। জনগণ বুঝে গিয়েছে যে আপনাদের দিয়ে নেতৃত্ব সম্ভব না। নেতৃত্ব দিতে হলে সত্যি শুধু চোখ বড় বড় লাগে না, নেতৃত্ব দিতে হলে বড় একটা কলিজা থাকতে হয়, অনেক বড় একটা কলিজা ভরা সাহস থাকতে হয়, যেটি আপনাদের একেবারেই নেই। আপনারা বলতে পারছেন না, আরে আমাদের নেতৃত্ব এত জনপ্রিয় যে গোপালগঞ্জ থাকুক না, হাজারটা গোপালগঞ্জ চলে আসলেও আমাদের নেতৃত্ব ঠেকাইতে পারবে না, আমরা নেতৃত্ব দেবই দেব, আমরা এত জনপ্রিয়। পারছেন না তো বলতে। আপনারা কি করছেন? আপনারা কবর গুঁড়াতে যাচ্ছেন, আপনারা সমাধি গুঁড়াতে যাচ্ছেন, আপনারা এতটা এতটা ভয়ে আপনারা প্রতিদিন দিন যাপন করছেন, একটা কবরে শুয়ে থাকা মানুষের শক্তি আপনারা নিতে পারছেন না। আপনারা জীবিত, আপনারা বাংলাদেশের সকল নিরাপত্তা বাহিনীর শক্তি নিয়েও আপনারা ঘুমাতে পারছেন না, আপনারা রাস্তায় চলতে পারছেন না, আপনারা কথা বলতে পারছেন না, আপনারা কোথাও যেতে পারছেন না। সারাক্ষণ মনের মধ্যে ভয়, সেই সমাধি, সেই কবর থেকে যদি সেই মৃত ব্যক্তিটি উঠে চলে আসে বা তার শক্তিটি যদি কথা বলে ফেলে, এই ভয় নিয়ে দেশ চালাবেন? লজ্জা থাকা উচিত আপনাদের। আপনাদের সামান্য যদি বিবেক আর লজ্জা থাকতো এই কাজ আপনারা করতেন না। মানাচ্ছে তিন দিন ধরে বাংলাদেশের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী, প্রত্যেকটা নিরাপত্তা বাহিনী গোপালগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে ঢুকে মানুষদের অত্যাচার করছে, নির্বিচারে আপনারা অত্যাচার করে যাচ্ছেন। কিরে ভাই, পাকিস্তানে এসে পড়লাম নাকি? সভ্য সমাজ, আপনারা কি দেশটিকে পাকিস্তান বানিয়ে দিলেন? হ্যাঁ, বানাতে সাহায্য করছেন। পাকিস্তান যদি করে ফেলেন দেশকে কি পাবেন আসলে একবার প্রশ্ন করেছেন আপনাদের নিজেদেরকে? যে আসলে আপনারা কি পাবেন, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম কি পাবে, আপনাদের সন্তানরা, সন্তানদের জন্য কোন দেশ আসলে আপনারা তৈরি করে রেখে যাচ্ছেন, একবার প্রশ্ন করেছেন? আমাকে প্রশ্ন করার তো দরকার নেই। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া ঘুরে ঘুরে প্রশ্ন না করে একটু নিজের দিকে তাকান, নিজেকে প্রশ্ন করেন। আরে নিজেকে প্রশ্ন করেন যে কোন জায়গায় আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রেখে যাচ্ছেন, কোন দেশে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে দিয়ে যাচ্ছেন, এইটি চিন্তা করেন, এইটি চিন্তা করেন যে একটা এলাকার মানুষ, পুরো একটা এলাকার মানুষ পুরো বাংলাদেশের মানুষের জন্য ত্রাস হয়ে গেল।
হ্যাঁ, তাহলে বাকি বাংলাদেশের মানুষদের তো গলায় দড়ি দিয়ে মইরা যাওয়া উচিত। আপনারা বাইচা থেকে কি করবেন? হ্যাঁ, বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষের মধ্যে একটি জেলার মানুষ যদি এত ভয় আপনাদের মধ্যে তৈরি করে, এত সমস্যা তৈরি করে, তাহলে আপনাদের গলায় দড়ি দিয়ে মরে যান। আপনারা বেঁচে থেকে কি করবেন? আপনারা বেঁচে থেকে কি করবেন? এই জবাব কি দিতে হবে না আপনাকে? আপনারা কি মনে করেন যদি একটি একটি বঙ্গবন্ধুর আদর্শে ধারণ করা মানুষও যদি জীবিত রাখেন আপনারা, সেই আপনাদের প্রতিশোধের জন্য যথেষ্ট। আজকে হোক, কালকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, একশো বছর পরে হোক, সে আপনাদের প্রতিশোধ নেবেই নেবে। এইটা মাথায় রাখবেন। একদম বাংলাদেশের যত আওয়ামী লীগ আছে সব শেষ করে দেন, শুধু মনে রাখবেন একজনও যদি জীবিত থাকে, একজন, সে একজন আপনাদের জন্য ধ্বংসের কারণ হবে। এটাই মাথায় রাখবেন। এটি হচ্ছে আওয়ামী লীগ, এটি হচ্ছে বঙ্গবন্ধুকে যারা আদর্শবান মনে করে, আদর্শ বঙ্গবন্ধুর আদর্শ যারা লালন করে, তাদের শক্তি এত বেশি। ঠিক আছে?